আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা সকাল সকাল চলে আসলাম মৈনট ঘাটে। মৈনট ঘাটে বর্তমানে মাছের দাম কেমন যাচ্ছে, কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে এই মৌসুমে মানে বর্ষার নতুন পানি আসার সাথে সাথে আপনার বাইলা মাছ, চিংড়ি মাছ আছে। এই দেখেন একটা পাঙ্গাস আসছে বড় সাইজের, চলেন যাই দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নিলামে কত টাকা বিক্রি হয় মাছটি। ভাই কয়টা পাইছিলেন? ও ভাই কয়টা পাইছেন পাঙ্গাস? চারটে। পদ্মার বিশাল সাইজের পাঙ্গাস মাছ আসছে, আসেন দেখি। মাছটি এখন হয়তো আসলো মাত্রই, ধরে নিয়ে আসছে পদ্মা থেকে। দেখেন বড় বড় সাইজ, দেখি তো ভাই,
মাছটা কার?
বিশাল বড় সাইজের একটি পাঙ্গাস মাছ আসছে। এখন নিলামে বিক্রি হবে, আপনাদের দেখানোর চেষ্টা করব কত টাকায় বিক্রি হয় মাছটি।
আইকন আইকন আয় বড় বাঙ্গাস গেল।
দেখেন, এবং
এই স্যার আইকন কথা কইছেন? আইকন হ্যাঁ আইকন আচ্ছা নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো
নয় হাজার পাঁচশো টাকা নিলাম শুরু হলো।
পাঁচশো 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 আচ্ছা দশ হাজার আচ্ছা দশ হাজার দশ হাজার দশ হাজার আচ্ছা পাঁচশো আচ্ছা দশ হাজার হয়ে গেছে গা। আচ্ছা দশ হাজার দশ হাজার দশ হাজার আচ্ছা পাঁচশো গেরা আচ্ছা দশ হাজার দশ আচ্ছা পাঁচশো গেরা দশ হাজার দশ হাজার দশ হাজার আচ্ছা পাঁচশো আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো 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 আচ্ছা এগারো হাজার গেরা আচ্ছা দশ হাজার পাঁচশো লন সমান দশ হাজার দেন।
ও ভাই, সেই সাইজের পাঙ্গাস এবং একদম তাজা পাঙ্গাস, দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা নিলামে পাঁচশো টাকা কমে
এই যে দশ লন আইল ছাগল
দশ হাজার টাকায় বিক্রি হলো মাছটি। পরবর্তীতে এখন বড় বড় সাইজের
আয় কত গেছেন? আইকন
পদ্মা সেই সাইজের রুই মাছ
বই বড় রুই গেল বড় রুই গেল রুই গেল রুই গেল বাইকে
আট হাজার টাকা নিলাম শুরু হলো রুই মাছটি।
বই বড় রুই গেল বড় রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল বাইকে
আট হাজার টাকায় রুই মাছটি।
বই বড় রুই গেল রুই গেল রুই গেল রুই গেল বাইকে
আট হাজার, আট হাজার, আট হাজার আট হাজার ওই সেটা কর আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার এই এই
ওই বড় রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল পাইকার।
আট হাজার
ওই বড় রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল পাইকার।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার আট হাজার কিলো মেগা আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো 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 পাঁচশো
ওই গেল তাজা গেল তাজা গেল তাজা রুই গেল রুই গেল পাইকার। ওই পাইকার বড় রুই গেল রুই গেল রুই গেল রুই গেল পাইকার।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকায় এই মাছটি বিক্রি হলো।
টাকা।
আসেন দেখাই, সব পদ্মার মাছ। আসেন দেখি, আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো মাছটি। এই যে ভদ্রলোক মাছগুলি কিনছে,
টাকা তিন হাজার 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 তিন হাজার
সেই সাইজের বাইলা মাছ,
রাকিব ভাই মাছ
তিন হাজার তিন হাজার টান ভাই উনত্রিশ ষোলো
আড়াইশো লেহেন একটা দাগ মাছ একশো টাকা কম লেহেন।
কতক্ষণ কত দুই হাজার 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 টাকা একুশশো এসো টাকা একুশশো এসো
মাত্র তিন হাজার টাকায় বিক্রি হলো মাছ। এখন চিংড়ি মাছগুলি বিক্রি হইতেছে
আমি কিন্তু সিগারেট খাওয়া বাদ দিই।
টাকা একুশশো এসো টাকা একুশশো এসো টাকা একুশশো বাইশশো টাকা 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 বাইশশো বাইশশো টাকা বাইশশো টান হয় একুশশো কতক্ষণ কত এক হাজার একশো কম আছে এগারো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা চোদ্দ টাকা চোদ্দ পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা রুবেল কমায় রাখ পারবিস কমায় রাখ কত বুঝতে পারি পনেরো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষাট জুন ষোলো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো টান।
সতেরোশো টাকায় চিংড়ি মাছ নিলাম চলতেছে।
এই আপনি ডাক না আমি ডাক সতেরোশো একখানে ডাক দিয়ে আরেক ধানে যাও দরকার।
তাই ভাই কতক্ষণ কত?
সতেরোশো টাকা।
দুই হাজার, দুই হাজার বাইশশো টাকা, টাকা বারোশো, পাঁচ তেরোশো, পাঁচ চোদ্দশো, পাঁচ চোদ্দশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরো পঞ্চাশ, পাঁচ ষোলোশো, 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 পাঁচ ষোলো টাকা।
পদ্মার অরিজিনাল পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ ষোলোশো টাকা নিলাম চলতেছে। দেখেন
হাসান ভাই ষোলোশো লেখেন।
মাত্র ষোলোশো টাকা বিক্রি হলো। চলেন দেখি এদিকে মাছ আসছে।
আমি কই বেলাইছি কয় টাকা কয় টাকা ওই দামই না।
নাই, ভালো মাছ তো আর দেখি না।